তো বন্ধুরা, এই যে সকাল থেকে আজকে ভিডিওটা শুরু করিনি, তো ভাবলাম এখন থেকেই করি। তো এই যে পাট নিতে গিয়েছিলাম আজকেও, তো এই যে আসলাম এখন। তো এখন এই যে দুপুরে রান্না বান্না করব, তো এই যে সবজি কেটে নেব। ভালো লাগছে না শরীরটা, জানো ঘুম পাচ্ছে। তো 12:30টার মতো বেজে গেছে, তো এখন তো দুপুরে রান্না বসাতেই হবে। তাহলে এখন রাখি বন্ধুরা।
তো বন্ধুরা, এই যে আমি সবজি কাটতে বসে গেলাম। তো এই যে সকালে পাট নিয়ে নিতে গিয়েছিলাম, 7:30টার দিকে গিয়েছিলাম। কিছুটা জল দেওয়া ভাত ছিল কালকের, সেটাই খেয়ে গিয়েছিলাম। তো যেহেতু আমার দুপুরে রান্না, সকালে রান্না নেই, তো সকালে সেই ফাঁকা টাইমটাই আমি পাট নিতে গিয়েছিলাম। তো পাট যদি এখন না নেই, তো গত বছর আমি পাট নিতে পারিনি, কারণ আমার গত বছর প্রচণ্ড শরীর খারাপ ছিল, অপারেশন হয়েছিলাম, তার জন্য কিন্তু আমাকে কথা শুনতে হয়েছিল পাটকাঠি জাল দেওয়ার সময়। তো এবছর যদি না নেই তাহলে তো এবছর মানে শুনতে হবে। তো কি করব, যতই কষ্ট হোক না কেন সেই কষ্টটা তো কাউকে বুঝতে দেওয়া যাবে না। নিজের কষ্ট নিজের মধ্যে রেখেই কিন্তু জয়েন্ট ফ্যামিলিতে থাকলে পরে সেই কাজগুলো কিন্তু করতে হয়। সবাই যে কাজগুলো করে সেই কাজগুলো কিন্তু তোমাকেও করতে হবে, সে তোমার যতই কষ্ট হোক না কেন, যতই ইসে হোক না কেন, তোমাকে সেই কাজ করতেই হবে। তো ওইদিকে পাট নিতে গিয়ে ওখান থেকে এসেছি, অনেকটাই বেলা হয়ে গিয়েছে, 12টার মতো বেজে গিয়েছিল কিন্তু। তো 12টার সময় এসে এতগুলো সবজি কেটে রান্না করা, আর এত গরম দিয়েছে, মানে এদিকে দেরি হয়ে যাচ্ছিল কিন্তু অনেকটাই। তারপরে হচ্ছে তোমার মা গিয়েছিল পাট নিতে, তো মাকে বলে, মা আবার খেতে এসেছিল, এসে দেখে দাদা বাজার থেকে মাছ এনেছিল। তো মা আবার মাছ কয়টা কেটে রেখে গিয়েছিল আবার ওখানটায়। তো আমি আবার মাকে বলছিলাম তুমি কেন আসলে, তো তুমি সবজিগুলো কাটতে পারতে। তো মা আমাকে আবার একটা তেরা কথা শুনিয়ে দিল যে কেন সবজি কেটে নিতে পারবা না। তো আমি তো ভালো কথাই বলেছিলাম, তুমি বাড়িতে বসে বসে সবজি কাটো, তোমার আর পাট নিতে হবে না, আমরা যা পারবো তাই নেবো, তোমার বয়স হয়ে গেছে, কষ্ট করে কি দরকার আছে পাট নেওয়ার, না বলি তাও মানে যাবে। তো ওইদিকে এতগুলো লোকের মাঝে আমাকে কিন্তু একটা তেরা কথা ঠিক শুনিয়ে দিয়েছিল। আর বলুক গিয়ে, বয়স্ক মানুষ, যা মানে মনে কিছু নেই না কোনো, মানে যেটুকুনো করে দেয় সেটুকুনই বেশি। তো এদিকে আমার এই যে সবজিগুলো কিন্তু কাটা হয়ে গেল। আর যদি মানে কোনো কাজ না করি, বাড়িতে থাকি, তাহলে ধরো সময় থাকে অনেকটাই, সবজি বসে বসে কেটে নেওয়া যায় কিন্তু। আর সবজি টবজি কিন্তু কাটতে অনেকটাই দেরি হয়, রান্নার থেকে কিন্তু বেশি দেরি হয়। আর দেখতেই পেলে কতগুলো সবজি আমি কেটে নিলাম। তারপরে এদিকে যে হাঁড়িতে মাটি করে নিচ্ছিলাম, আর রৌদ্রটা দেখতেই পাচ্ছ কীরকম বাইরে উঠে গেছে, প্রচণ্ড রৌদ্র কিন্তু উঠে গেছে বাইরে। আর মনটাও বেশি ভালো নেই, কারণ আজকে রবিবার, তো মেয়ের একটা পরীক্ষা মানে হচ্ছে, সেই পরীক্ষাটা ও দিতে পারলো না, কারণ ওর মানে অ্যাডমিটটা আসেনি। এর আগের ভিডিওতেও তোমাদের বলেছিলাম। আর যেহেতু আমি ডেলি ব্লগ দেই, তো রবিবারের ব্লগটা সোমবারে যায়, সোমবারেরটা মঙ্গলবারে, এরকম মানে যায় ব্লগটা।
তো এটা হচ্ছে রবিবারের ব্লগ, সোমবারে যাচ্ছে, তো এর জন্যই বলছিলাম। তো শনিবারের ব্লগটা রবিবারে এসেছিল। তো এদিকে যে রান্না বসিয়ে দিয়ে, জয়েন্ট ফ্যামিলিতে থেকে তুমি যতই কাজ করো আর যতই ভালোভাবে থাকার চেষ্টা করো না কেন, সুযোগ বলে কিন্তু কেউ তোমাকে ছেড়ে দেবে না, ঠিক কিন্তু একটা তেরা কথা শুনিয়েই দিবে। তো এই যে এটাই হচ্ছে মানে জয়েন্ট ফ্যামিলির মানে নিয়ম। তো এদিকে যে রান্নাবান্না তো আমি এদিকে মানে বসিয়ে দিয়েছি, তো ভাত হয়ে গেছে, বাকি তরকারিগুলো হয়ে গেছে। তো এখন এই যে মাছের ঝোলটা বসিয়ে দিয়েছি। তো মাছগুলো ঢেকে রেখেছিলাম, কারণ রান্নাটা বসিয়ে দিয়ে আমি একটা দুটো করে থালা বাসন ধুতে গিয়েছিলাম, তো এর জন্য মাছগুলো ঢেকে রেখে গিয়েছিলাম যদি বিড়াল বা পাখি এসে নিয়ে যায়। তো এদিকে যে পটল ভেজে রেখেছিলাম, তো সেই পটলগুলো এখন ঝোলটা ফুটে উঠেছে, এখন দিয়ে দিচ্ছিলাম। আমি কিন্তু কাজ করতে ভালোবাসি আর গুছিয়ে কাজ করতেও কিন্তু ভালোবাসি, কিন্তু আমি যদি কাজ করি মানে কাজের পরেও যদি আমাকে কেউ একটা দুটো কথা শোনায় না, তখনই কিন্তু আমার খুব কষ্ট হয়, কারণ বসে তো থাকি না না। তো যেটুকুনো পারি সেটুকুনোই করার চেষ্টা করি, যেভাবেই পারি না কেন করার চেষ্টা করি। তো এই যে তবুও যদি আমাকে কেউ কথা শোনায় তখন আমার খুব কষ্ট হয়, কারণ আমি পাল্টা কথার উত্তর মানে কাউকে দিতে পারি না। এর জন্যই হয়তো আমার বেশি কষ্টটা হয়, কারণ তাকে কি বলবো না বলবো, হয়তো একটা কিছু খারাপ বলেই ফেলবো, তখন হয়তো সেই খারাপ পাবে। এর জন্য ভাবি যে মুখটাকে বন্ধ রাখাই ভালো, কিছুই বলবো না, চুপচাপ মানে শুনেই যাব। তো এই যে মানে এরকমটাই হয় জন্য আমার জন্য মানে আমার সঙ্গে, এর জন্যই হয়তো আমি বেশি কষ্ট পাই, কাউকে মানে সঙ্গে সঙ্গে পাল্টা উত্তর দিতে পারি না। তো এদিকে আর গরমটা যা দিয়েছে না, অসহ্য গরম লাগছে, মানে প্রচণ্ড গরম লাগছে, কি বলবো তোমাদের, মনে আমার ভিতরটা একদম ফেটে যাচ্ছিলো গরমে। আর এদিকে মন মেজাজটা অতটাও ভালো ছিল না। তো এদিকে যে রান্না করতে আজকে অনেকটাই দেরি হয়ে গিয়েছে। আর এদিকে যে একা সংসার থাকলে ভালো লাগছে না, কাজটা ফেলে রাখলাম, পড়ে থাকলো পরে করলাম, কিন্তু জয়েন্ট ফ্যামিলিতে সেটা না, তোমার ভালো লাগছে না তবুও তোমাকে করতে হবে, ফেলে রাখা মানে চলবে না, ফেলে রাখলেও সেই পরে তোমাকেই কিন্তু করতে হবে। তো এটাই হচ্ছে মানে নিয়ম। তো যে আর কি বলবো তোমাদের, মানে কিছু বলার নেই। আর কিছু কিছু কথা তোমরা যেহেতু আমার পরিবার, তো তোমাদের সাথে শেয়ার করলাম, বেশি কথা তো আর শেয়ার করা যাবে না। তো তোমরা ভাবতে পারো যে পাট নিতে গিয়েছিলাম তাহলে সেই ভিডিওটা দিইনি কেন। তো তোমরা বলতে পারো মানে পাট নেওয়ার ওখানটায় মানে অনেক লোক ছিল, তো অত লোকের মাঝে ভিডিও করতে না খুব খারাপ লাগে, তো ভাববে যে কাজ করছে জন্য মানে লোককে ভিডিও করে দেখাচ্ছে। সবাই তো আর এক মাইন্ডের হয় না, কিছু কিছু লোক কিন্তু এই ভিডিও সম্বন্ধে কিছুই বোঝে না, কিছুই মানে জানে না, তারা হয়তো উল্টোপাল্টা কথা মানে বলবে। তো এর আগেও কিন্তু আমাকে শুনতে হয়েছিল যে ভিডিও রান্না করি আর ভিডিও করি, এর জন্য রান্না ভালো হয় না, এই কথা মানে আমাকে শুনতে হয়েছিল। তো এর জন্য পাট নেওয়ার ভিডিওটা তোমাদের সঙ্গে আজকে আর শেয়ার করলাম না, এর আগে তো দুদিন একটু একটু করে শেয়ার করেছিলাম তোমাদের সঙ্গে।
আর আমার মানে দিদি ভাইরা এত সুন্দর সুন্দর কমেন্ট করো না, তোমাদের কমেন্টগুলো পড়ে না আমি সত্যি সাহস পাই মনের মধ্যে, মানে ভিডিও করার উৎসাহটা মানে বেড়ে যায়। যে যাই মাঝে বাজে কথা বলুক না গেল সেসব কথাই কিন্তু আমি কান দেই না, তোমাদের মানে কমেন্টগুলো পড়েই আমার খুব ভালো লাগে। তো এদিকে যে আমার মাছের ঝোলটা হয়ে গেছে, তো কলতলায় রেখে মানে রাখতে গেলাম, এখন যে সেটা রেখে আসলাম কড়াইটা। তো এখন আস্তে আস্তে রান্নাঘরটাকে মানে গুছিয়ে নেব। তো এই যে রান্না করেছি মাছের ঝোল, এদিকে যে করলা ভাজা, আর হচ্ছে যে ঝিঙে দিয়ে মানে একটা শুক্তোর মতো রান্না করেছি। তো আর যা গরম দিয়েছে এই যে হালকা পাতলা খাওয়ার, তবুও মানে মাছের ঝোলটা একটু শুকনো লঙ্কা বেটে রান্না করেছিলাম জন্য কালারটা এরকম আসছে, কারণ কাঁচা লঙ্কা ছিল না, তো এর জন্য শুকনো লঙ্কা বেটেই রান্না করেছিলাম। আর শুকনো লঙ্কা যেহেতু আমরা মানে খাই না, হঠাৎই মানে যখন কাঁচা লঙ্কা না থাকে তখনই খাওয়া হয়। তারপরে যে বিকেলবেলা চলে আসলাম, মানে খড়ি দিয়েছিলাম, খড়ি দেইনি বলতে কি যে এখানটায় রৌদ্র আসে বারান্দাটায়, তো যে মানে তিরপালটা তুলে দিয়েছিলাম সেই খড়িগুলো এখন যে গুছিয়ে রাখছিলাম। তো এখানটায় যে 2টা 2:30 বেজে গেলেই না মানে 1:30 2টো বাজলেই প্রচণ্ড কিন্তু বারান্দায় রোদ্র চলে আসে। তো এই যে তিরপালগুলো তুলে দিলেই মানে খড়িগুলোর মধ্যে রোদ পাই কিন্তু, আর খড়িগুলো মানে রোদে না দিলে কিন্তু একদমই জ্বলতে চায় না। তো এর জন্য যে তিরপালটা তুলে দিয়েছিলাম সেটাই এখন আবার ভালো করে ঢেকে নিচ্ছি, কারণ রোদটা এখন বারান্দা থেকে পড়ে গেছে। তো প্রতিদিনে যে খুলে দিতে হয়, আবার প্রতিদিনে যে তুলে দিতে হয় ঢাকনাটা, তা না হলে মানে খড়িগুলো মানে জ্বলতেই চায় না, একদম কীরকম যেন ড্যাম ড্যাম হয়ে থাকে। আর যা কতদিন থেকে মানে এত গরম দিয়েছে, মানে কি বলবো, এই গরমটা যে কবে যাবে মানে সহ্য করা যাচ্ছে না, অসহ্য কিন্তু গরম দিয়েছে।
আর বন্ধুরা ভিডিও শেষে না কিছু কথা বলছি, দেখবে ভিডিওতে লাইক আর হচ্ছে ভিউজ মানে কম হচ্ছে, কিন্তু কমেন্ট কিন্তু বেশি হচ্ছে। তো কি হচ্ছে বলো তো, মানে ভিডিও মানে না দেখেই থাম্বনেল দেখে টাইটেল দেখে কমেন্ট করে দিচ্ছে, আর লাইক তো দিচ্ছে না, এর জন্যই মানে এরকমটা হচ্ছে। শুধু আমার না, অনেকের ভিডিওতেই দেখছি যে ভিউজ মানে হচ্ছেই না, কিন্তু কমেন্ট কিন্তু অনেক হয়ে যাচ্ছে। তো দেখো কমেন্ট মানে ছোট করে কমেন্ট করো, অত বড় করে কমেন্ট করার কিন্তু কোনো দরকার নেই। ছোট করে কমেন্ট, ভালোবেসে ছোট করে কমেন্ট করে ভিডিওটা না ফুল করে দিও। তো যে ফুল না করলেও দেখো যার যে বড় ভিডিওগুলো 10 মিনিটের ভিডিওগুলো কিন্তু 5 থেকে 7 মিনিট দেখে দিলেও কিন্তু ভিউজটা চলে আসে। আর যেগুলো ছোট 3 মিনিটের ভিডিও, 2 মিনিটের ভিডিও, শর্ট ভিডিও দেয় যারা, তারা তো কোনো ব্যাপারই না, সেই ভিডিওগুলোতে তো ওয়াচ দেওয়াই যায়। আর যারা ধরো 22 থেকে 25 মিনিটের ভিডিও দেয়, সেই ভিডিওগুলোতে কিন্তু 10 থেকে 12 মিনিট কিন্তু ওয়াচ দিতে হয়। তা না হলে কিন্তু ওয়াচটা কোথা থেকে উঠবে বলো? আর আমরা যদি একে অপরের পাশে না থাকি, একে অপরকে সাপোর্ট না করি, তাহলে কি করে আমাদের ভিডিওতে ভিউজ আসবে বলো তো? আর সাধারণ দর্শকরা তো আছেই, সাধারণ দর্শকরাও যদি কিছু মানে ভিডিও না দেখে তাহলে কিন্তু ভিডিওতে ভিউজ আসে না। তো সাধারণ দর্শকরাও কিন্তু ভিডিও দেখে, তো সাধারণ দর্শকদের কিন্তু অনেক অনেক ধন্যবাদ। আর তোমরা কিন্তু সাধারণ দর্শকদের উদ্দেশ্যে বলছি একটা লাইক দিয়ে দিও। আর অনেকেই হয়তো সাবস্ক্রাইবের ব্যাপারটা জানে না, সাবস্ক্রাইব করতে পারে না, তো ওই যে পাশে সাবস্ক্রাইব লেখা থাকে, সেটা অনেকেই বোঝে না, অনেক গৃহিণীরাই আছে মানে বোঝে না, অনেক বয়স্করাই আছে, তো তারা হয়তো সাবস্ক্রাইব করতে পারে না, কিন্তু লাইকটা তো তোমরা দিয়ে দিতে পারো। যে হাতের মতো একটা চিহ্ন আছে সেখানটাই কিন্তু মানে একটু টাচ করে দিলেই কিন্তু আঙ্গুলের মতো চিহ্নটা যে বোঝাই যাচ্ছে, ওখানে লাইক মানে টাচ করে দিলেই লাইকটা হয়ে যাবে। তো কথাগুলো আমি ঠিক বললাম না ভুল বললাম জানি না বন্ধুরা। তাহলে ভিডিওটা আজকে আর বড় করছি না, তাহলে ভিডিওটা আজকে এই পর্যন্তই। দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে, ততক্ষণে তোমরা সুস্থ থেকো, ভালো থেকো আর সাবধানে থেকো।